নমস্কার, ছাদবাগান থেকে আমি মিহির পাত্র। আজ আপনাদের সাথে বা আপনাদের সামনে আমার একটা সাকসেস স্টোরি তুলে ধরছি। এই দেখুন, এটা একটা গাছ, কিন্তু এর চারটে পা, একটা লেজ, একটা মুখ, সেই সঙ্গে দুটো শিংও দেখা যাচ্ছে। তাহলে এটাকে আমরা মনে মনে চতুষ্পদ প্রাণী হিসাবে দেখতে পাচ্ছি। তো তার আগে দেখুন, এই এটা হচ্ছে একটা নর্মাল এডেনিয়াম গাছ, এইখান থেকে এই অবস্থায় এনেছি। তো কি করে আনলাম তার পরবর্তী ভিডিও এরপরে আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা ভালো থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনারা খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সেই সঙ্গে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, আবার বলছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।